নির্বাচনকে লক্ষ্য করে আমাদের এইবারের সংবাদ সম্মেলনে নির্বাচনে যারা অংশ নিচ্ছেন, যে সমস্ত দল অংশ নিচ্ছেন, নিশ্চয়ই তারা আপনার আমার সেবা করার নিয়তে এবং মানসিকতায় তারা নির্বাচনে অংশ নিচ্ছেন। জনসেবাই তাদের প্রধান লক্ষ্য। এখন জনসেবার প্রধান প্রতিবন্ধকতা হলো আমাকে আপনাকে কর্মসংস্থানের জন্য রাস্তায় বের হতে হয়। রাস্তায় বের হতে হলে একটা প্রকাশ্য, একটা অপ্রকাশ্য, আমরা প্রতিনিয়ত একটা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি, যেটা আমরা অনেকেই মনে করছি না যে ধুলা দূষণ আমাদেরকে কি পরিমাণ ক্ষতি হচ্ছে, আমাদের ভেতরে কি পরিমাণ ক্ষতি হচ্ছে। আমাদের দেশে কোনো একটা সড়কের কাজ শুরু হলে এটা আর জীবনেও শেষ হয় না। সরকারের মেয়াদ শেষ হয় কিন্তু রাস্তার কাজ শেষ হয় না। সড়কের নামলে ভয়াবহ ধুলা দূষণের শিকার হচ্ছি। প্রতি বছর এই ধুলা দূষণে লক্ষাধিক মানুষের প্রাণহানি হচ্ছে, যেটা সড়ক দুর্ঘটনা নয় বলে আমরা আসলে এটা অনুমান করতে পারি না, অনুধাবন করতে পারি না। আর একটা সড়ক দুর্ঘটনায় আপনাদের সামনে আমরা আজকে যে রিপোর্টটা আনবো, এই রিপোর্টটা একটা আংশিক রিপোর্ট, এটাকে আমরা পূর্ণাঙ্গ রিপোর্ট বলে কখনো দাবি করি না। কারণ গণমাধ্যমে প্রকাশিত রিপোর্ট এটা কখনোই অথেন্টিক রিপোর্ট হতে পারে না। এটা একটা আমরা বলি গণমাধ্যমে যে পরিমাণ সংবাদ আমরা পাই তার থেকে কমপক্ষে 3 গুণ বাড়তি ঘটনা ঘটে, কমপক্ষে 3 গুণ। এবং অটোরিকশা বেড়ে যাওয়ার কারণে অটোরিকশার ছোট ছোট দুর্ঘটনাগুলো আমরা কোনোভাবেই আনতে পারি না। যেমন আমরা যদি আপনাকে উদাহরণ দিয়ে বলি, এবার আমরা যেই পরিমাণ হতাহতের সংখ্যা পেয়েছি তার চেয়ে কয়েক গুণ বাড়তি শুধু ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি আছে। তাহলে আমরা স্পষ্টত দাবি করি এই রিপোর্টটা একটা ধারণাগত রিপোর্ট, তারপরে এই রিপোর্টটাও সরকার মেনে নিতে চায় না, আমাদেরকে থামিয়ে দিতে চায়। অর্থাৎ এ আমাদের বঞ্চনার কথা, নাগরিক অধিকারের কথা কেউ বলুক, এটা কোনো সরকার চায় না।